বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি তেষট্টি। সত্যি বলা, সত্যি শোনা, সত্যি কথা বিশ্লেষণ করা আমরা কিছু কিছু ক্রিয়েটার এবং কিছু কিছু ভিউয়ার্সরা মানতেই পারি না। না তারা সত্যি বলতে পারে, না তারা সত্যি শুনতে পারে, না তারা সত্যি বোঝাতে পারে, মানে ভিউয়ার্সদেরকে বোঝাতে পারে। কে বলছে? তেষট্টি বলছে। কারণ কি তোমরা জানো যে আজকে একটা সুতপা ভিডিও করেছে সকালে, এবং রুনাদিও একটা ভিডিও করেছে যেখানে রুনাদি এবং সুতপা দুজনই খবর পেয়েছে, জব্বর খবর, যেটা নিয়ে আমিও আগের ভিডিওটা করেছি, breaking news breaking news breaking news. কি না আমাদের ওয়াইটির দিদি উত্তম মধ্যম উত্তম মধ্যম মার খেয়েছে, হুম রামধোলাই যেটাকে বলে, সেই রামধোলাই খেয়েছে কার কাছে? তার হাজবেন্ডের কাছে। সুতপাকে ইনস্টাতে এসে কেউ খবর দিয়েছে, মেসেজ করেছে, তারই পাড়ার কোনো মানুষ, যে তার বাড়িতে প্রচন্ড পরিমাণে অশান্তি হচ্ছে, তার হাজবেন্ড তার মেয়ের সাথে, তার মেয়ে এবং তার স্বামীর সাথে তার প্রচন্ড পরিমাণে অশান্তি হচ্ছে, কারণ তার এই নোংরামিটা তার বাড়ির লোক মেনে নিতে পারছে না। এটা স্বাভাবিক ব্যাপার, এটা যে কোনো মানে বাড়ির যারা প্রকৃত মানুষ হবে, যে কোনো বাড়িতে এই ঘটনাটা ঘটবেই। আজকে কোনো বাড়ির মহিলা যদি তার স্বামী থাকতে অন্য একটা পুরুষের প্রতি আসক্ত থাকে এবং স্বামীর পয়সায় সংসার চলে, সেই ক্ষেত্রে কখনোই কোনো স্বামীর পক্ষে তার বউয়ের পরকীয়া যেমন মানা সম্ভব নয়, ঠিক অপোজিটে কোনো স্ত্রী যদি স্বামীর উপস্থিতিতে পরকীয়া তারই সামনে করে যায়, সেটাও তার পক্ষে মানা সম্ভব নয়। আমরা বিশেষ করে আমি আমার কথা বলতে পারি, আমি কিন্তু চীনার পরকীয়াকে কোনোদিনও সমর্থন করিনি, না আগে করেছি, না এখন করি, না ভবিষ্যতে করব। কারণ পরকীয়া জিনিসটাকে আমি ঘেন্না করি, কারণ এই পরকীয়া জিনিসটা এতটাই নোংরা যেটা সমাজে একটা ব্যাধির মতন হয়ে দাঁড়িয়েছে, বর্তমান সমাজে একটা ব্যাধিতে পরিণত হয়েছে। এবং এই পরকীয়ার চক্রান্তে পড়ে, চক্করে পড়ে যেই যেই ফ্যামিলিগুলো ধ্বংস হয়ে গেছে, তারা তারাই শুধু জানে যে এর যন্ত্রণাটা কি। কিন্তু সেখানে আমরা চীনার পাশে দাঁড়িয়েছিলাম কেন? কারণ চীনার যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেছিলাম। চীনার শ্বশুর বাড়ির অর্থনৈতিক অবস্থা ভালো, ভালো বাড়ি, গাড়ি, পয়সা, সমস্ত কিছু, ফেস ভ্যালু সমস্ত কিছু থাকার পরেও একটা মেয়ে যার চরিত্র খারাপ না, যদি চীনার চরিত্র খারাপ হতো সেই ক্ষেত্রে ওর পাশে দাঁড়ানোর কোনো প্রশ্নই ছিল না। কিন্তু আমরা দেখেছি, চীনার চরিত্র অ্যানালাইসিস করে বুঝেছি, চীনা কিন্তু চরিত্রগতভাবে দোষ নেই। যদি থাকতো যদি থাকতো পাঁচ বছরে ওর কিন্তু একাধিক সম্পর্কের খবর আমরা পেতাম, যেটা আমরা ম্যান্ডির পেয়েছিলাম। আমরা কিন্তু চীনার ক্ষেত্রে সেটা পাইনি। চীনা পাঁচ বছর থেকে তার স্বামীর সাথে সংসার করছে। পাঁচ বছর পরে কি এমন ঘটনা ঘটলো, কি এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে তাকে দুধের শিশুকে তার শ্বশুর বাড়িতে ফেলে রেখে মাঝরাত্রিরে বাড়ি থেকে হাতে নোড়া নিয়ে বেরোতে হলো। যেখানে আমাদের খটকাটা লেগেছিল আর যেখানে চিন্তা শুরু হয়েছিল, যেখানে চিন্তা শুরু হয়েছিল কেন, কি জন্য, কি কারণে একটি মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে পাঁচ বছরের সংসার জীবন থেকে বেরিয়ে আসতে বাধ্য হলো তার ছোট্ট একটা দুধের শিশুকে ফেলে, যেখানে তার চরিত্র খারাপ নয়। সেখানে আমরা দেখলাম যে চীনাকে দিনের পর দিন তার শ্বশুর বাড়ির লোকরা হিউমিলিয়েট করত, মানসিক নির্যাতন করত, তার প্রয়োজনীয় জিনিস তাকে দেওয়া হতো না। সে টাকা ইনকাম করা সত্ত্বেও তাকে সেই টাকা মানে নিজের মন মতন তার হাতে একটা মাসোহারা হিসাবেও একটা টাকা দেওয়া হতো না, যে এই টাকাটা তোমাকে মাসোহারা হিসেবে দিচ্ছি, তুমি তোমার এই চ্যানেলটা চালাচ্ছ, তুমি টাকা ইনকাম করছো, হ্যাঁ তোমার ব্যাংকে টাকা আসছে, কিন্তু সেই টাকা তুমি খরচা করতে পারছো না, ঠিক আছে আমি তোমাকে মাস গেলে একটা টাকা দিচ্ছি, সেই টাকাটা তুমি তোমার মতন খরচা করো। চীনার সেই স্বাধীনতাটা ছিল না, যেটা আস্তে আস্তে ক্ষোভ এবং দীর্ঘদিন স্বামীর সান্নিধ্য না পাওয়া, বিভিন্ন রকম কারণ একটার পর একটা জুড়ে, একটার পর একটা জুড়ে যখন দেখলাম, তখন দেখলাম মেয়েটাকে পুরোপুরি দোষারোপ করা যায় না, কারণ মেয়েটার বয়স অল্প, বাচ্চা বুদ্ধি, সবাই যে সবকিছু, সব মেয়েরা, অনেক মেয়ে এরকম আছে শ্বশুর বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হওয়ার পরেও তারা দাঁত চেপে, মুখে মুখ চেপে সন্তানের দিকে তাকিয়ে শ্বশুর বাড়ির ঘর সংসার করে যায়। এবং সেই সুবিধাটা কি করে জানেন? তার হাজবেন্ডরা তাদেরকে পা মোছার চটের মতন ব্যবহার করে বেরিয়ে চলে যায়। তারা জানে এই মেয়েটির যাওয়ার কোথাও জায়গা নেই, একে যখন প্রয়োজন, যেমন প্রয়োজন, যেভাবে প্রয়োজন আমরা ব্যবহার করব, এবং শ্বশুর বাড়ির লোকরা সেটাই করে। চীনা সেই দুঃসাহসটা দেখিয়েছিল, সব মেয়েরা সেই দুঃসাহস দেখাতে পারে না।
এবার এই যে তেষট্টি বলছে মিথ্যা বলা, সত্যি শোনা, সত্যি বলা, সত্যি দেখানো আমরা করতে পারি না। কারণ কি না, চীনা মার খেয়েছে। কে বলেছে? আমাদের দিদি বলেছে চীনা মার খেয়েছে, চীনা মার খেয়েছে। মানে বেশ কিছুদিন থেকে এই ঘটনাটা ঘটানো হচ্ছে কিনা। প্রথমে শোনা হলো চীনা তার বাচ্চা আনতে গেছিল, বাপের বাড়ির লোকজনরা মিলে দলবল নিয়ে তার বাবা, তার মা, হ্যাঁ তার দাদা এবং চীনা গেছিল বাচ্চা আনতে, এবং সেখানে গিয়ে উত্তম মধ্যম পাড়া প্রতিবেশীরা চুলের মুঠি ধরে ফেলে দামার দাম দামার দাম চীনাকে পিটিয়েছে। শুধু তাই নয়, চীনার বাবাকে বাঁশ দিয়ে খুঁচিয়ে একদম মেন জায়গায় পয়েন্টে বাঁশ দিয়ে খুঁচিয়ে মেরেছে কে? টন্ডিপের বাবা। এই ধরনের একটা বেশ সুন্দর গল্প উনি রচনা করে ওয়াইটিতে ছাড়লেন। ভিউজ থাম্বনেল দেখেই মানুষ একেবারে ছেকে গিয়ে পড়লো এবং সেইখানে হ্যাঁ থাম্বনেল দেখে মানুষ গিয়ে দেখলো, দেখার পরে ভিউজ আর্নিং করলো। তার ভিউয়ার্সরা চিন্তিত, হ্যাঁ দিদি মানে ভিডিও দেখতে চাই, দিদি ক্লিপিংস দেখতে চাই, দিদি এই ঘটনা কখন ঘটলো, এটা কি সত্যি দিদি, কি হয়েছে দিদি, বেচু ঠিক আছে নাকি, বেচুর বাচ্চা ঠিক আছে নাকি, বাবা ঠিক আছে নাকি, মা ঠিক আছে নাকি, ব্যতিব্যস্ত করে মারলো। রাত্রিবেলায় রাত্রি এগারোটার পরে ভাইকে ক্লারিফিকেশন দেওয়ার জন্য ভিডিও করতে হলো, লাইভ করে ভাইকে জানাতে হলো না সেরকম কোনো কিছু হয়নি, মিথ্যে একটা ঘটনা রটানো হয়েছে, আমাদের বাড়িতে সেরকম কোনো কিছু হয়নি, আমরা সবাই ঠিক আছি। পরের দিন দিদি গল্প দিতে বসলেন কি না মার তো খেয়েছে, শুধু দিদি নয়, এই সাকরেতরা যারা সত্যি শোনে, যারা সত্যি বলে, যারা সত্যি দেখায়, তারা বলতে বসলো কি না মার খেয়েছে। আরে অবভিয়াসলি মার খেয়েছে, উত্তম মধ্যম মার খেয়েছে, জুতোর বাড়ি সাপা সাপ খেয়েছে। কোথায়? কমেন্ট বক্সে খেয়েছে। কমেন্ট বক্সের কথা দিদি বলেছেন। কালকে দিদি আবার একটা গল্প রচনা করেছেন, চীনা মার খেয়েছে, চীনা মার খেয়েছে, চীনা মার খেয়েছে। কিসে মার খেয়েছে? না চীনার দাদা চীনাকে উত্তম মধ্যম মেরেছে, চীনার দাদা চীনাকে উত্তম মধ্যম মেরেছে এবং সেই কারণের জন্য চীনা বাড়ি ভাড়া খুঁজছে, এখান থেকে চীনা চলে যাবে। এই গল্পটা শোনার পরেও তেষট্টির কিন্তু কালকের দিন পর্যন্ত মনে হয়নি যে ভিউয়ার্সদের বোকা বানানো হচ্ছে, ভিউয়ার্সদের মিথ্যে কথা বলা হচ্ছে, ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, মনে হয়নি। কিন্তু আজকে যখন সুতপা এবং রুনাদি বলল যে চীনার মানে আমাদের জাস্টকে মারা হয়েছে, একেবারে জেনুইন খবর, জাস্টের পাড়ার থেকে খবর এসছে যে প্রচন্ড পরিমাণে অশান্তি ঝগড়া হচ্ছে তার বাড়িতে এবং তার স্বামী তাকে উত্তম মধ্যম দিয়েছে। কিসের জন্য না, সে রিসেন্টলি কাজল করে রাখবোর পাশে কাজলদানির পেছনে বেশ কাজল তৈরি করতে বেশ পয়সা খরচা করছে, যেটা তার বাড়ির লোকরা মেনে নিচ্ছে না। কারণ বর্তমানে না তো তার স্বামীর কাজ আছে, না তার মেয়ের কাজ আছে, পুরো সংসারটাই ওনার খরচায় চলে। ছেলে দোকানে বসে, দোকান থেকে যা ইনকাম হয় তার সংসার খরচ হিসাবে সে নিয়ে যায়, সামান্য কিছু টাকা হয়তো বাবার হাতে দিয়ে যায়, সেই টাকায় এই যে লাক্সারি সেটা চলে না। দুটো কাজের লোক, রান্নার লোক চলে না, তাই দিদিকে সেইখানটায় অনেকটা দায়িত্ব নিতে হয়। এবার এই জায়গায় আমাদের তেষট্টি বলছে, সুতপাই তো প্রথম বলেছিল ওয়াইটিতে যে ওই চীনার দাদা চীনাকে এমন মার মেরেছে, মেরে বাড়ির থেকে বের করে দিয়ে বলেছে অলক্ষী বিদায় করলাম। আচ্ছা, সুতপা কি একবারও বলেছে যে সুতপা মিথ্যা কথা বলেছে এই কথাটা? হ্যাঁ না, আমরা অস্বীকার করে বলেছি যে না চীনা মার খায়নি, বলেছি কি? বলিনি তো। আমরা বলেছি হ্যাঁ, চীনা যেই সময় বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, চীনার সেই সময় দাদার বিয়ে ছিল, দাদা এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নিতে পারেনি, কারণ তার মনে ভয় ছিল আজকে আমার বিবাহিত বোন যদি আমার বাড়িতে আসে, আমার শ্বশুর বাড়ির লোকরা, শ্বশুর সে যদি তার শ্বশুর বাড়ি ছেড়ে আমার বাড়িতে এসে ওঠে, তাহলে আমার শ্বশুর বাড়ির লোকরা ব্যাপারটা মেনে নেবে কিনা, আমার মানে বিয়েটা ভেস্তে যাবে কিনা, আমাকে যদি বিয়ে দিতে মানে তারা যদি রাজি না হয়, এই ধরনের একটা আতঙ্ক তার দাদার ভেতরে ছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু তার বোনের সঙ্গে খারাপ আচরণ করেছে এবং মেরে মানে চীনাকে মেরে বাড়ির থেকে বের করে দিয়েছে। সেই সময় চীনা তার ভিক্ষা মায়ের বাড়িতে ছিল, সমস্ত ঘটনা সবার সামনে জল জল করছে। আজকে সেই ঘটনাটা সত্যি বলে ওর বক্তব্য, সেদিন যখন মেরেছে, একবার যে মারতে পারে সে বারবার গায়ে হাত তুলতে পারে, কিন্তু কথা হচ্ছে তুলতে পারে, হতে পারে, খেতে পারে, যদিও, তবে, হয়তো, নয়তো, এটা হলেও হতে পারে। এই করে এই যে তোদের ভিডিওগুলো চলছে, এই করে তোদের ভিডিওগুলো চলছে।
একবার মেরেছে, আরেকবার যে একবার মারে সে বারবার মারতে পারে। পারে আর মেরেছে দুটো কি এক হলো? আগে তুই এই কথাটা বল, এ আতবুড়ি নচ্ছাড়, আগে তুই এই কথাটা বল। মারতে পারে আর মেরেছে দুটো এক ব্যাপার। সেদিনকে চীনাকে তার দাদা মেরেছে, সুতপাও স্বীকার করেছে, রুনাদিও স্বীকার করেছে, আমরাও স্বীকার করেছি যে চীনাকে মারা হয়েছিল। চীনার দাদা, চীনার দাদার বিয়ের আগে চীনাকে ওই বাড়িতে রাখেনি, বের করে দিয়েছিল মেরে, এবং সেই কারণেই চীনা তার দাদার বিয়েতে ছিল না। সেটা তো আমরা কেউ অস্বীকার করিনি। তাহলে কি করে বলছিস যে আমরা সত্যিটা স্বীকার করি না, সত্যিটা তুলে ধরি না, সত্যিটা বলি না? বলছি বলেই তো বলছি যে হ্যাঁ মেরেছিল, কিন্তু তার মানে এটা নয় সেদিন মেরেছিল মানে আজকেও মেরেছিল। সেই গল্পটাকে আজকে খাওয়ানো হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চীনা তার বাপের বাড়িতে তার দাদা, বৌদি, মা সবার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক। আজকে শিয়ালকেও দেখলাম, ওর বৌদি একটা রুটি মানে পরোটা করেছে, পরোটাটা একটু পুড়ে গেছে, সেটা নিয়ে চীনা একটুখানি হাসি মজা করেছে। জানো তোমরা ওদের বাড়িতে এই জিনিসটা হয়। তোর বাবা আবার পরোটাগুলোকে এরকম মেরে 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 ছেঁড়া ছেঁড়া মতন করে দিয়েছে, বলে পেটাই পরোটা। চীনা বলছে এটা পেটাই পরোটা, এমন পেটানো পিটিয়েছে পরোটাগুলোকে, ওর বৌদি বলছে হ্যাঁ ছেঁড়া পরোটা হয়ে গেছে। তো চীনা বলছে তুমি এই পরোটাগুলো ভেজেছো, সব পুড়ে পুড়ে গেছে, একটা পরোটা ভালো আর বাদ বাকি পরোটাগুলোর কি অবস্থা। ব্যাস অমনি শিয়াল বলতে বসে গেল, হ্যাঁ আপনি বৌমাকে বলছেন আপনার মেয়েকে, আপনার মেয়েকে ঘরে বসিয়ে রেখেছেন আর পরের বাড়ির মেয়েকে পরোটা ভালো করতে পারেনি বলে কথা শোনাচ্ছেন, বলছেন। আমরা সবাই দেখতে পাচ্ছি যে তারা একটা ইয়ার্কি ঠাট্টা করছে এবং ওদের বাড়ির পরিবেশটাই কিন্তু তাই। ওরা অল্প পয়সা ইনকাম করতে পারে, কিন্তু অল্প পয়সার মধ্যে আনন্দ ফুর্তি করে কিভাবে থাকতে হয় ওদের ফ্যামিলিটা দেখলে কিন্তু সেটা বোঝা যায়। মানুষের লাখ লাখ টাকা থাকে, কোটি কোটি টাকা থাকে, কিন্তু বিশ্বাস করুন শান্তি থাকে না, আনন্দ থাকে না, মনে হাসি থাকে না ওদের মধ্যে যেটা আছে। ওদের অল্প টাকা রোজগারের মধ্যে ওরা মা, বাবা, ভাই, বোন, ঠাকুমা প্রত্যেকে বেশ আনন্দ খুশি করে দেখবেন। ওর বোনকে, ওর বৌদিকে যখনই দেখবেন হাসছে। একটা মানুষ যদি মানে তার বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, সে কখনো হাসতে পারে ওইভাবে? আজকের ভিডিওটাতেও দেখবেন, আজকে ও বলছে পাপ, তেষট্টি বলছে পাপ বাপকে ছাড়ে না। কেন পাপ বাপকে ছাড়ে না? না চীনার বাবা মা কি করেছে, বৃহস্পতিবারের ভিডিও, শুক্র শনি দুদিন ধরে একটু একটু করে টুকরো টুকরো করে চালিয়েছে। সেই কারণের জন্য চীনার মায়ের ব্লগে কি হয়েছে, ভিডিও দেখা গেছে কিন্তু সাউন্ড সাউন্ড শোনা গেছে, ভিডিও চলে গেছে, মানে শুধু কথা শোনা গেছে, ছবি চলে গেছে। কারণ এটা তার পাপ। একটা ভিডিওকে টুকরো টুকরো করে বৃহস্পতিবারের ভিডিও পাবদা মাছ নুন হলুদ মাখালো, তারপরে মেয়ের ভাজা দেখালো। কারণ মেয়ে তো শনি রবিবার থাকে না, মেয়ে শনি রবিবার থাকে না। মেয়ে শনি রবিবার কোথায় থাকে তোমরা সবাই জানো, ঘনায় থাকে। ওদের বক্তব্য যদিও তার কোনো প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি। প্রমাণ কি দিয়েছে না, তিন কাপ চা কেন সকালে উঠে তিন কাপ চা খেলো কেন, মেয়েকে বাবা ডাকলো গলার আওয়াজ পাওয়া গেল না কেন? তার মানে মেয়ে গলার আওয়াজ কি করে পাবে? আরে মেয়ে তো ঘনায় ছিল। হ্যাঁ, মেয়ে শনিবার রবিবার হানিমুন করতে যায় ল্যাটার বাড়িতে, সেই কারণের জন্য শনিবার রবিবার চীনার ব্লগ থেকে কোনো রকম ব্লগিং আসে না। রবিবারের ব্লগিং, হ্যাঁ, আর ওই বৃহস্পতিবারের ওর মায়ের ব্লগিং যেটা হলো, সেই ব্লগিংটাকে শনিবার রবিবার টুকরো টুকরো করে খাওয়ানো হলো ভিউয়ার্সদেরকে। হুম, তাহলে এটা পাপ, এটা পাপ। সুতপা এমন একটা মেয়ে যে মানে লিকেজ আলি লাতখোর দালাল, যা লিকেজ সারাতে নিজে পারেনি, হ্যাঁ, লিকেজ সারাতে গিয়ে এখনো পর্যন্ত লিকেজ সারিয়ে একটা কাউকে জন্ম দিতে পারেনি। সে এমন দালালি করেছে যে সেই প্রথম স্বীকার করেছে যে চীনার দাদার কাছে চীনা মার খেয়েছে। তো এটা তো এটা তো সুতপা অস্বীকার করেনি কোনো জায়গায়। আজকে বলছে ভিডিও টু ভিডিও কথা বলা হচ্ছে না, ভিডিও টু ভিডিও কথা বলা হচ্ছে না। হ্যাঁ, চীনা মার খেয়েছে বলেই তোদেরকে এই গল্পটা ভাবতে হলো যে ওয়াইটির দিদিও মার খেয়েছে। এটা কিরকম বাচ্চা বাচ্চা সুলভ একটা খেলা হয়ে গেল না? মানে ভাই, আমি করলে সেটা তোমরা মেনে নেবে, আমরা মিথ্যে বলবো, দর্শকদের মিথ্যে বলবো, মিথ্যে খাওয়াবো, মিথ্যে দেখাবো, মিথ্যে শোনাবো, দর্শকরা হা করে গিলবে, আমি রেভিনিউ ইনকাম করব। হ্যাঁ, আর যদি সেই ট্রিক্সটাই অল্প কেউ ব্যবহার করে, তাহলেই আমি রেড়ে করে ধরে তাকে গিয়ে ঘেটি মুচকে বলবো, এ ভিডিও টু ভিডিও কর, তুই ভিডিও টু ভিডিও করছিস না, ভিডিও বা বহির্ভূত কথা বলছিস। হ্যাঁ, চীনা অযোধ্যায় গেছিল, নোংরামি করেছে, আমরা দেখিনি, ওরা দেখেছে। ও বলছে অযোধ্যায় গেছিল, আমরা বারবার বলেছি বাসের মধ্যে ল্যাটা রয়েছে, বাসের মধ্যে ল্যাটা রয়েছে।
কিন্তু তোরা স্বীকার করিসনি। হ্যাঁ, আমরা প্রথমে স্বীকার করিনি, কারণ আমরা দেখিনি তাই স্বীকার করিনি। যেটা দেখবো না, তুই বলছিস ভিডিও বহির্ভূত কথা কেন বলবো, যেটা ভিডিওতে দেখছি না সেটা কেন বলবো, তাই বলিনি। যখন অযোধ্যা কাণ্ডে ল্যাটাকে দেখতে পেয়েছি, সেই ব্লগিংটা যখন আমাদের চোখের সামনে বাসের সেই দৃশ্য এসছে, তখন চীনাকে যা বলার যেমন ভাবে বলার তেমন ভাবেই বলেছি। ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিয়ে যতটা বাজেভাবে বলার ততটাই বাজেভাবে বলেছি, কিন্তু তোরা চোখে দেখতে পাস না, তোরা চোখে দেখতে পাস না। হ্যাঁ, আজকে তোরা দিনের পর দিন ভিডিও বহির্ভূত কথা বলে ভিডিও করছিস। সুতপা কোন কোন ভিডিওতে দেখিয়েছে? সুতপার ভাগনার সঙ্গে সুতপার সমস্ত শারীরিক সম্পর্ক কমপ্লিট হয়ে গেছে। সুতপা তার বান্ধবীর ছেলেকে I miss you, I kiss you বলে সুগার মাম্মি হতে চেয়েছে। তার বান্ধবী অবর্তমানে সুতপা তার বান্ধবীর ফ্ল্যাটে যেত, তার বান্ধবীর ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করত। অথচ তোরাই বলছিস বান্ধবীর ছেলে সুতপাকে পছন্দ করে না। হ্যাঁ, আবার ওইদিকে সুতপার বাবা হ্যাঁ কাস্টমার ধরে নিয়ে আসতো, সুতপার মায়ের ঘরে ঢুকাতো। এই যে কথোপকথন গুলো দিনের পর দিন বলে গেছিস তুই তোর ভিডিওতে, এটা কোনসা কোনসা ভিডিও টু ভিডিও করেছিস আমাকে একটু বল তো, আমাকে একটু বল। আজকে চীনা একবার মার খেয়েছে, একবার যে মারতে পারে সে দশ বারও মারতে পারে। চীনা তার মানে একবার মার খেয়েছে মানে চীনা বারবার বারবার তার দাদার কাছে মার খেতে পারে। তাহলে আজকে যদি এটা সত্যি হয়, তাহলে দিদি দিদি বহুবার তার স্বামীর কাছে উত্তম মধ্যম খেয়েছে। পুরনো প্রত্যেকটা ক্রিয়েটার জানে তার হাজবেন্ড তার উপরে টর্চার করতো, লাল জল খেয়ে সে টর্চার করতো, কখনো মেরে দাঁত ভেঙে দিয়েছে, কখনো মাথা দেয়ালে ঠুকে দিয়েছে। আমার কথা নয় এগুলো, তার যারা ক্লোজ, মানে এই দিদির যারা ক্লোজ, কেউ পোষ্য কন্যা, সে বলেছে, ইন্ডিয়ান ব্লগার হ্যাঁ একজন ছিল জানিস তো, তার সে কমেন্ট বক্সে গিয়ে গিয়ে এক একজনে লিখে এসছে এই দিদিকে তার হাজবেন্ড হ্যাঁ উত্তম মধ্যম মারতো, দেয়ালে মাথা ঠুকে দিয়ে পর্যন্ত মারতো। কারণ ওনার এই চরিত্রের জন্য, ওনার এই চরিত্রের জন্য। তাহলে আজকে এটা স্বীকার করতে পারছিস না কেন যে সেদিনও যদি তার স্বামী মেরে থাকতে পারে তাহলে আজকেও মারতে পারে? আজকে তুই বলছিস যে ওয়াইটির দিদি কি করছে, তার প্রাইভেট লাইফ সম্বন্ধে বলছে, যেটা বলা দরকার ছিল না। আমিও মানি সেটা বলা দরকার ছিল না, কিন্তু উনি কন্টেন্ট চায় ভাই, তুই বললে তো হবে না, ওনার ইনকাম দরকার। আর ইনকামের জন্য এই নোংরামিগুলোকে ওনার সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা দরকার। যত বেশি ওনার পরকীয়ার ঘটনাকে বিক্রি করবে, উনি যদি আজকে বাড়ি ছেড়ে গিয়ে আলাদা একটা বাসা ভাড়া নিয়ে ভিউয়ার্সদের দেখাতে পারে, সেটাতে হুড়ুর হুড়ুর করে ভিউজ হবে এবং ওনারও বলা যায় না চ্যানেল রাতারাতি লাখের ওপরে পৌঁছে যেতে পারে, কারণ মানুষ এইসব নোংরামি দেখতে ভালোবাসে। তুই যেটাকে বলছিস সেগুলো কেন পার্সোনাল কথাগুলো বলছো? তোমার জন্ম বৃত্তান্ত তুমি বলেছো বলেই জানতে পেরেছে, নালে কেউ জানতো না। একশোতে একশো পার্সেন্টই আজকে উনি বলেছে বলেই আমরা জানতে পেরেছি ওনার কোথায় জন্ম হয়েছিল, ওনার মা বাবা জন্মের পরে ওনাকে রেল লাইনের ধারে ফেলে দিয়ে গেছিল, পুলিশ প্রশাসনের কর্তারা তাকে তুলে এনে তারপরে তার মায়ের হাতে হ্যান্ডওভার করেছে, যেটা আমার পক্ষে এখনো বিশ্বাসযোগ্য মনে হয়নি। কারণ পুলিশরা একটা বাচ্চাকে তুলে এনে কখনো কোনো পতিতার হাতে দিতে পারে না, তাও আবার কন্যা সন্তান, যেখানে পতিতালয়ে মহিলাদের দেহ নিয়ে ব্যবসা চলে, বুঝেছিস তো? এইসব গল্প উনি রচনা করেছেন ওনার ইনকামের জন্য, ওনার ফেসটা viral করার জন্য। তাহলে উনি যদি নিজের ফেস viral করার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলতে পারেন, কখনো নিজের জন্ম বৃত্তান্ত নিয়ে মিথ্যে কথা, কখনো তার স্বামী তাকে মারধর করেছে সেই গল্প বলতে পারেন, তাহলে ভাই কন্টেন্ট তো হবেই, কিচ্ছু করার নেই। কন্টেন্ট চাইলে কন্টেন্ট তাকে করা হবে। হ্যাঁ, সে কন্টেন্ট যদি দেয় তাহলে কন্টেন্ট তাকে করা হবে, কিছু করার নেই। হ্যাঁ, আজকে তার হাজবেন্ড সেদিনকেও যদি মারতে পারে, তার হাজবেন্ড আজকেও তার গায়ে মারতে পারে, মারতে পারে। এবং তিনি নিজে স্বীকার করছেন, নিজে স্বীকার করছেন তার বাড়ির পরিস্থিতি এমন হয়েছে, পরিবেশ এমন হয়েছে যে যে কোনো সময় যে কোনো দিন তাকে বাড়ির থেকে বেরিয়ে যেতে হতে পারে। যদিও আমি মনে করি এটাও উনি একটা কন্টেন্ট হিসাবে ওনার ভিউয়ার্সদেরকে খাওয়াচ্ছেন, কারণ উনি মিথ্যে বলেন, মিথ্যে শোনেন, মিথ্যে বলেন, মিথ্যেকেই খান আর মিথ্যেই ভিউয়ার্সদেরকে খাওয়ান। বুঝতে পেরেছিস? তুই রুনাদিকে জ্ঞান দিতে বসেছিস, তুই সুতপাকে জ্ঞান দিতে বসেছিস কি না? ওরা ভিডিও টু ভিডিও না করে ওরা এইভাবে একটা বাচ্চা সুলভ খেলা খেলছে না, যেহেতু চীনা মার খেয়েছে আমাদের ওয়াইটির দিদি বলেছে, তার জন্য ওরাও এটা প্রমাণ করছে যে ওই ওয়াইটির দিদিকে তার হাজবেন্ড ধরে উত্তম মধ্যম দিয়েছে। হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা খেলা। এই বাচ্চা বাচ্চা খেলাটা কেন বলতো এখন তোর মনে হচ্ছে? যেহেতু তোর মানে আর কি দলের লোকের দিকে আঙুলটা তুলে বলা হচ্ছে। এটা আবার এই যে চীনাকে মারা হয়নি, কিন্তু আগে মেরেছে সেটাকে ধরে নিয়ে বলছিস হ্যাঁ মেরে তো ছেই ওর দাদা, আগে মেরেছিল না, এখন কি মেরেছে? আগে মারলে এখনো মারতে পারে। তাহলে সেই দিদিকেও আগে যদি তার স্বামী মারতে পারে এখনো সেটা মারতে পারে। তাহলে বুঝতে পেরেছিস তোর বক্তব্যের কোনো যুক্তি নেই, বক্তব্যের কোনো যুক্তি নেই। যেটা আগে হতে পারে সেটা এখনো যদি ওর ক্ষেত্রে হতে পারে তাহলে এর ক্ষেত্রেও হতে পারে। কাজেই যেই গল্পটা বলেছে সেটা একেবারে সত্যি, একেবারেই গল্প নয়। সত্যি সত্যিই ওনার পরিবারে এরকম ঘটনা ঘটেছে, তবেই গিয়ে মানুষ খবরটা দিয়েছে। চুনার বাড়িতে চুনা কি করছে, রুনা কি করছে, অন্ধের মতন চীনাকে সাপোর্ট করছে। তাই রুনাকে বলেছে মানুষে গিয়ে কমেন্ট বক্সে, তোমার যখন ওকে এতই পছন্দ তাহলে তোমার ছেলের সঙ্গে বিয়ে দাও। এক তো রুনাদের ছেলের বয়স মাত্র একুশ বছর, যেখানে ছেলেটা সবে ল পড়ছে, থার্ড ইয়ার পড়ছে, হ্যাঁ এখনো ল ইয়ার হয়নি। সে পড়বে, পাশ করবে, প্র্যাকটিস করবে, কোনো সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করবে, তারপরে গিয়ে সে হ্যাঁ ইনকাম করবে, তারপরে সে বিয়ের কথা ভাববে। তবুও চুনা রুনাদি বলেছে যদি তার ছেলের চীনাকে পছন্দ থাকে আর চীনারও যদি তার ছেলেকে পছন্দ থাকে, সেখানে রুনাদির আপত্তি করার কোনো বিষয়ই নেই। কারণ সংসার করবে তার ছেলে, সংসার করবে চীনা, কাজেই সেখানে দাঁড়িয়ে তারা কাকে জীবনসঙ্গী হিসেবে চুজ করবে না করবে না সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তাদের পছন্দের ওপরে তাদেরকে ছেড়ে দিতে হয়। আমার দেওর অসম্ভব সুন্দর দেখতে, একদম বাচ্চা একটা ছেলে, হ্যাঁ বারো ক্লাস পড়ার পরে ওর নাম কি বলে ইসে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লো এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলো, মানে পাশ করে গেল, পাশ করেই চাকরি পেয়ে গেল। তারপরে বেশ কিছু বছর পরে নিজের মানে ভালো ইনকাম টিনকাম করার পরে সম্পর্ক করেছে, তাকে বিয়ে মানে বিয়ে যখন মেয়ে দেখতে গেছে, আমার যাকে একেবারেই বিদিকিচ্ছিরি টাইপ দেখতে, বিদিকিচ্ছিরি টাইপ দেখতে মানে আমি বলতে চাইছি যে মানে ওর মানে আমার দেওরের সামনে ও কিছু না, আমার দেওর অসম্ভব সুন্দর, ও ততোধিক মানে বেঢপ চেহারা, ভীষণ মোটা, হ্যাঁ এইরকম আর কি ব্যাপার। তো সেখানে কিন্তু তারা ছেলে যেহেতু পছন্দ করেছে, মা মা কিন্তু আমার কাকি শাশুড়ি অসম্ভব সুন্দরী দেখতে, তিনি কিন্তু একবারের জন্য আপত্তি করেননি, কারণ এটাই হওয়া উচিত। আমার ছেলে পছন্দ করেছে, কুৎসিত হোক ভালো হোক যেমন হোক যেরকমই হোক, সে পছন্দ করেছে তার ভালোবাসার মানুষ, সেখানে আমাদের কোনো আপত্তি থাকার কথা না। হ্যাঁ, আর রূপ দিয়ে সবসময় সবকিছু হয়ও না।
তারা ভালো আছে কিনা আলটিমেটলি হচ্ছে সেটাই দেখার বিষয়। এবং বলতে নেই যে আজকে চার বছর ও পাঁচ বছর হতে চললো, ভীষণ ওরা হ্যাপিলি ওদের ম্যারিড লাইফটা কাটাচ্ছে, যেটা সত্যিই ভালো লাগে, সত্যিই ভালো লাগে। হ্যাঁ, কাজেই রূপে কিছু হয় না। আজকে রুনাদিও যেই কথাটা বলেছে একেবারে আমি সহমত। সে যারা বিয়ে করবে, মানে যদি রুনাদির ছেলেকে চীনার পছন্দ হয় বা চীনাকে রুনাদির ছেলের পছন্দ হয়, সেখানে রুনাদির আপত্তি থাকার কোনো ব্যাপার নেই। তারা সংসার করবে, তারা জীবনযাপন করবে। ভাই, বিয়ে শাদির ব্যাপার, এখন কেউ ঝামেলা ঝঞ্ঝাট নিজের ঘাড়ে নিতে চায় না। কারণ ভাই তুমি সংসার করবে, তুমি তোমারটা পছন্দ করো। আর এটাতে কি হয় জানেন তো, মা বাবা কিন্তু ভীষণটা সেফ সাইডে থাকতে পারে। যখন তাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়, মা বাবাকে বলতে গেলে মা বাবা বলে আমাদের বলে তো লাভ নেই, আমরা তো দেখে দিইনি, তোমরা নিজেরা নিজেরা দেখে করেছো, নিজেরা নিজেরা বুঝে নাও। বুঝতে পেরেছো? এই কারণের জন্য তারা কিন্তু খুব সেফ গেম খেলে। এখনকার মা বাবারা এই সেফ গেমটা খেলে এবং আমার মনে হয় এটাই করা উচিত। বিয়ে শাদী, হ্যাঁ, এইসব নিয়ে মাথা ঘামানো একদমই উচিত না। যা মানে ছেলেপেলেরা বড় হলে তাদের এইসব বিয়ে শাদীর চিন্তা ভাবনা তাদের ওপরেই রাখা উচিত। ভাই তোমার জীবনসঙ্গী তুমি পছন্দ করে নাও, কাজেই তোর এটা মাথা না ঘামালেও চলবে। বুঝতে পেরেছিস? আর রুনাদিকে ওইসব কমেন্ট, রুনাদির ওইসব কমেন্টে কিচ্ছু আসে যায় না। রুনাদি ভীষণ স্পোর্টিং পাওয়ার, ভীষণ। রুনাদি খুব খুব একেবারে কি বলবো, সব জিনিস ভীষণ সহজভাবে নেয় এবং সহজভাবে নিতেও পারে এবং মেনে মানতেও পারে। কাজে সেটা নিয়ে কোনো চাপ নিস না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থাকো।